আসসালামু আলাইকুম দর্শক, আরও একটা নতুন ইজতেমার আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা জানেন দীর্ঘ বত্রিশ বছর পর ভারতবর্ষের পশ্চিমবঙ্গের হুগলি জেলার বুকে হতে চলেছে বিশ্ব ইজতেমা, যেটা আগামী জানুয়ারি মাসের চার এবং পাঁচ তারিখে অনুষ্ঠিত হবে।
দুই, তিন, চার এবং পাঁচ তারিখে।
আজ সেই ইজতেমার ময়দানে একদম সরাসরি চলে এসেছি। আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন সেই বিশ্ব ইজতেমার ময়দান। আজ ক্যালেন্ডারে ডিসেম্বর মাসের তিন তারিখ, মাত্র এক মাস মতো সময় বাকি। আগামী জানুয়ারি মাসের দুই, তিন, চার এবং পাঁচ তারিখে হুগলি জেলার এই পুইনান দাদপুর, এই পুইনান এই মাঠেই হবে বিশ্ব ইজতেমা। আসুন, আর মাত্র এক মাস মতো সময় বাকি, ইজতেমার প্রস্তুতি কতদূর কি আগিয়েছে, কাজ কি আপডেট আছে, মাঠের পরিস্থিতি কতদূর কি কাজ আগাচ্ছে, সম্পূর্ণ আজকে তুলে ধরবো আপনাদের এই ভিডিওতে। চলুন তাহলে আজকে ভিডিওটা দেখতে থাকুন।
বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি মেন রোডে, চুঁচুড়া ধনিয়াখালী রোড। একদিকে আছে চুঁচুড়া আর অপরদিকে আছে ধনিয়াখালী। বর্তমানে সামনে যে মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠে অনুষ্ঠিত হচ্ছে দু হাজার ছাব্বিশের বিশ্ব ইজতেমা। আজ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন দেখে কোথাও মনেই হচ্ছে না যে ইজতেমা এখন এক মাসের মতো সময় বাকি।
প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন ঐতিহাসিক এই বিশ্ব ইজতেমার ময়দানের সহযোগিতা করতে।
চলুন আর দেরি নাই, হাতে গোনা মাত্র কয়েকটি দিন বাকি, দেখা যাক ইজতেমার প্রস্তুতি কতদূর কি আগিয়েছে। রাস্তা থেকে নেমেই শুরুর দিকে এখানে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আপাতত এটা অস্থায়ী পার্কিং। যে সমস্ত মানুষেরা এখন আসছেন বিভিন্ন দূরান্ত থেকে, তো সেই সমস্ত গাড়িগুলো পার্কিং করার ব্যবস্থা এই দিকটায় করা হয়েছে। আর এখানে ঠিক কতগুলো গাড়ি পার্কিং হয়েছে আপনারা দেখলে বুঝতেই পারবেন ঠিক কত মানুষের জমায়েত হতে পারে এই ইজতেমায়। এভাবেই প্রতিদিন গাড়ি বাস লোড হয়ে মানুষ আসছেন ইজতেমার খিদমত করতে। দিন শেষে আবারও তেনারা বাড়িতে ফিরে যাচ্ছে। রাস্তা থেকে নেমে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি ক্যান্টিন হচ্ছে। এই ক্যান্টিনগুলোতে ইজতেমায় যে সমস্ত মেহমানেরা আসবেন সেই সমস্ত মেহমানদের থাকা এবং খাওয়া। যেহেতু এই ইজতেমাটি হবে চার দিন ব্যাপী আর এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ আসবে, প্রত্যেকটা ক্যান্টিন আলাদা আলাদা হবে, এক একটি জেলা ভিত্তিক, এক একটি মার্কাজ জোন ভিত্তিক ক্যান্টিন হবে। তো মাঠ থেকে নেমে শুরুর দিকে এখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কয়েকটি মার্কাজের ক্যান্টিন হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যান্টিনটা হচ্ছে কামালগাজি ক্যান্টিন, দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট, এবং সামনে আছে মগরাহাট ক্যান্টিন, মগরাহাট মার্কাজের ক্যান্টিন, ওদিকে আছে ভাঙড় ক্যান্টিন। তো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যে সমস্ত মার্কাজের ক্যান্টিনগুলো সেগুলো এই সামনের দিকটায় হচ্ছে।
দর্শক, সামনের ছবিটা দেখুন, কলকাতার অর্ধেক বাস কিন্তু এই ইজতেমায় চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মনে হচ্ছে এটা ধর্মতলা বাস স্ট্যান্ডের একটা অংশ।
তো আমার পিছনেই আছে কলকাতার ক্যান্টিন। এখন কলকাতার ক্যান্টিন দেখার পর এখন যাচ্ছি সামনের যে মজমা, যেখানে প্রোগ্রামটা হবে সেটা আছে সামনে, একদম মাঠের মাঝখানে। তো দর্শক, এখন চলে এসেছি মেন প্যান্ডেলে, তো যেখানে প্রোগ্রামটা হবে এই সেই মেন প্যান্ডেল। চারিদিকটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো কতটা বড় প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এখানেই প্রোগ্রাম হবে, মানুষ এখানেই, সমস্ত মানুষ এখানে এক জায়গায় হয়ে এই প্রোগ্রাম শুনবেন। আর থাকার যে ক্যান্টিনগুলো, থাকা খাওয়া রাতে ঘুমানোর জন্য, সে ক্যান্টিন আপনাদের প্রত্যেকটা ক্যান্টিন আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর প্রোগ্রামটা মেনলি এই জায়গাটাই হবে।
প্যান্ডেলটা শুধু এতটুকুই নয়, সাইডে এখনও কাজ চলছে, ওইদিকে চারিদিক থেকেই কাজ চলছে, সব পুরোটা অ্যাডজাস্ট হয়ে অনেকটাই বড় প্যান্ডেল হবে।
এই যে স্টেজটা কোথায় হবে চলুন আপনাদের দেখাই। সামনের দিকটা এখন যাবো, স্টেজটা এক্স্যাক্টলি কোথায় হচ্ছে এবং কতটা বড় স্টেজ হচ্ছে চলুন আপনাদের দেখাবো। প্যান্ডেলের কাজ খুবই জোর কদমেই চলছে। এখন বাজে বেলা তিনটে, এই সময়তেও কিন্তু কাজ কিন্তু থেমে নেই, কাজ কিন্তু খুবই স্পিডে চলছে। দেখতে পাচ্ছেন আগের দিনের থেকে কিন্তু এই দুদিন এই কাজটা অনেকটাই আগিয়েছে। সামনে ওদিকে প্যান্ডেলের কাপড়ের কাজ চলছে, বাসের স্ট্রাকচার হয়ে গেলে এরপরেই হয়তো সম্ভবত প্যান্ডেলের কাজ চলবে। তো সামনে যে প্যান্ডেলটা আপনি দেখতে পাচ্ছেন এটাই হবে মূল স্টেজ, এই প্যান্ডেলটাই হবে মূল স্টেজ। আর এই সামনে সোজা এটা বসার প্যান্ডেল মাজমা, এখানে মানুষ বসে শুনবেন প্রোগ্রাম, ইজতেমার যে প্রোগ্রাম হবে চার দিনের, সে প্রোগ্রাম মানুষ এখানে বসে শুনবেন। আর এই স্টেজ আপনি দেখতে পাচ্ছেন ঠিক কতটা বড় স্টেজ হচ্ছে, অনেকটা বড়, যেহেতু বিশ্ব ইজতেমা বলে কথা, অনেকটা বড় স্টেজ হবে। তো এটাই হতে চলেছে স্টেজ। পাশে সামনে যে টিনের ইয়েটা দেখতে পাচ্ছেন আপনারা, ওটা স্পেশাল মেহমানদের জন্য। তো কতটা কাজ আগিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর হয়তো ওপরে এবার ত্রিপল টাঙানো হবে ওপরে, ব্যাস বাঁশের টেক্সচার হয়ে গেলেই তারপরে কাপড় এবং চটের টেক্সচার হবে, প্লাস্টিক ত্রিপল দিয়ে ওপরটা ঘেরা হবে। তো সেই কাজও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, নিচের কাজটা হয়ে গেলে এবারেই। ওইদিকে কিছু ক্যান্টিন হচ্ছে, তো এই সামনেরটা এটা হবে হাওড়া জেলার ক্যান্টিন। তারপরে ওই দূরে আছে ওগুলো বর্ধমান জেলা আছে, কোচবিহার জেলা আছে, আরও বিভিন্ন জেলার ক্যান্টিন আছে। চলুন আপনাদেরকে সেগুলো দেখাবো কোন কোন জেলার ক্যান্টিন ওই পারটা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে, তো এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে আর ওখানে তৈরি হচ্ছে, হ্যাঁ, কিন্তু এই প্যান্ডেলটা এখান থেকে হতে হতে যাচ্ছে, এখান থেকে কিন্তু ওটা ওটার সাথে কানেক্ট হয়ে যাবে। মাঝখানে একটু রাস্তা ফাঁকা থাকবে যাতে সরাসরি মানে ক্যান্টিনগুলোতে ওই প্রোগ্রামে পৌঁছানোর জন্য মাঝে একটু ফাঁকা থাকবে। কিন্তু ঠিক কতটা বড় প্যান্ডেল হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি তো প্রথমে ভাবছিলাম যে হয়তো ওই পর্যন্ত এটা শেষ হয়ে যাবে, কিন্তু না, এখান থেকে আবার এদিক থেকে কাজ চলছে, এদিক থেকে এই প্যান্ডেলটা গিয়ে ওটার সাথে জয়েন্ট হবে এবং ওইদিকেও প্যান্ডেল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকেও একটা প্যান্ডেল হয়েছে, তো ওইটাও ওটার সাথে জয়েন্ট হবে, মাঝখানে একটু ফাঁকা থাকবে। এইভাবেই কিন্তু পুরো মাঠ জুড়ে কিন্তু প্যান্ডেল তৈরি হচ্ছে। আপনারা এদিকে চট দেওয়া শুরু হয়ে গেছে, চট দেওয়া শুরু হয়ে গেছে, এরকম টাইপের হবে। এটার সাথে এটা জয়েন্ট হয়ে যাবে, তারপরে এই প্যান্ডেলটা গিয়ে ওটার সাথে জয়েন্ট হবে। তারপরে এই যে মাঠটা এখন ফাঁকা দেখতে পাচ্ছেন, এটাও ফাঁকা থাকবে না, আপনারা দেখতে পাচ্ছেন ওই দিকেও কিন্তু কাজ শুরু হয়ে গেছে। ওই দিকটা দেখুন বাঁশ পোতা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো, ওই দিক থেকে শুরু হয়ে গেছে। এটা পুরোটাই কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। মাত্র এক মাস সময় বাকি আছে, এক মাস এখন দিন রাত এখন শুধু ওই বাঁশ পোতা আর প্যান্ডেল, চট প্যান্ডেল এগুলো, তো এরকমই কাজ চলবে এখন। কাজ কিন্তু খুবই জোর গতিতে চলছে। তো এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে চট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, চট দেওয়া শুরু হয়ে গেছে। তো বিভিন্ন দিক থেকে, চারিদিক থেকেই, শুধু একদিক থেকে না, চারিদিক থেকেই কিন্তু প্যান্ডেল হতে হতে একসাথে সব কিছু জয়েন্ট হবে। তো এদিকে দেখতে পাচ্ছেন আপনারা ঠিক এরকম এরকমই প্যান্ডেলগুলো হবে, আপাতত ডেমো দেওয়া হয়েছে, এরকমভাবেই চটগুলোকে ওপরে বিছিয়ে দেওয়া হবে এবং মানুষ এরকম জায়গাতে বসেই শুনবে।
কিন্তু স্টেজে যে বক্তা থাকবে তাকে দেখতে পাওয়াটা মনে হয় যেন ভাগ্যের ব্যাপার। এত দূর, মানে এখানে প্যান্ডেল, এখানে যদি কেউ বসে থাকে এখান থেকে স্টেজে অসম্ভব, চারিদিকে এলসিডি লাগাতে হবে তবেই দেখতে পাবে বক্তাকে। এরকমই ইজতেমার প্যান্ডেল হবে। সামনের দিকটায় এবার কিছু ক্যান্টিন হচ্ছে, হাওড়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা, বর্ধমান এই সমস্ত জেলার ক্যান্টিন হচ্ছে। তো চলুন সেগুলো আপনাকে দেখাবো। পোস্টারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, পোস্টারে এখন লাইট লাগানো হয়েছে, এর ওপরেই মাইক লাগানো হবে। এরকম পোস্টার পুরো মাঠ জুড়ে এরকম পোস্টার লাগানো হচ্ছে, এগুলোতে লাইট, আপাতত লাইট লাগানো হয়েছে, মাইক লাগানো হবে। এই যে ক্যান্টিন আপনারা দেখতে পাচ্ছেন এটা হাওড়া জেলার ক্যান্টিন। তো এই পুরো লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে পুরোটাই হাওড়া জেলার ক্যান্টিন হবে। তো হাওড়া জেলার থেকে যে সমস্ত মানুষরা আসবেন, যে সমস্ত মেহমানরা আসবেন, তেনারা এখানেই থাকবেন, এখানেই খাওয়া দাওয়া করবেন। ক্যান্টিনে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা থাকবে কুপন সিস্টেম। আর সামনেই ইজতেমার প্রোগ্রাম, তো এখান থেকেই প্যান্ডেলটা, এখান থেকেই তেনারা পৌঁছাতে পারবেন। এর সামনেরটাই বাথরুম তৈরি হচ্ছে। আসুন বাথরুমের কাজ কতদূর কী হলো, ইজতেমার বাথরুম তৈরি হচ্ছে। তো মানে সারি সারি দেখতে পাচ্ছেন আপনারা। চলুন দেখি বাথরুমের কাজ কতদূর কী হয়েছে। এই দেখতে পাচ্ছেন এগুলো চাপা দেওয়া হয়েছে, এগুলো মানে অলরেডি এগুলো ইউজড হচ্ছে, শুরু হয়ে গেছে। এদিকে বাথরুমের প্রসেসিং চলছে, বাথরুমের কাজ তৈরি হচ্ছে। চলে এসেছি হাওড়া জেলার যে ক্যান্টিন তার পাশে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা হাওড়া জেলা থেকে বিভিন্ন মানুষ এসেছেন ইজতেমা উপলক্ষে। চাচা আছেন, তো চাচা কোথা থেকে আসা হয়েছে?
হাওড়া জেলা থেকে।
সাঁকরাইল শেখপাড়া। কবে এসেছেন?
আজকে এসেছি, সকালে এসেছি।
আচ্ছা, এটা কি প্রথম না আগেও এসেছেন?
না, এর আগেও একবার এসেছিলাম।
তো ইজতেমা খিদমত করছেন, কেমন লাগছে?
তো হ্যাঁ হ্যাঁ, এই তো এইগুলো খুললাম।
আচ্ছা, এগুলো আপনারা করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুটো আমাদের আমাদের এলাকা থেকে এসে, মানে হাওড়া জেলা থেকে এসে দুটো খুলি আমরা।
তো মোটামুটি আচ্ছা, মোটামুটি কতজন এসছে হাওড়া জেলাতে আপনাদের শাখা থেকে হচ্ছে?
আমাদের মসজিদ থেকে আঠাশ জন এসে, এবারে আমাদের এলাকা থেকে আরও সব এসেছে, মানে মোট বাইশটা গাড়ি এসেছে।
আচ্ছা আচ্ছা। তো হুগলি জেলায় যে বিশ্ব ইজতেমা হচ্ছে এ নিয়ে আপনাদের কি বক্তব্য, কেমন লাগছে?
না, আমার তো খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, চাইছি এই এই দেখেন আমাদের ওখানেও একবার হোক।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেদের এলাকাতেও চাইছেন এরকম ইজতেমা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করেন, ইনশাআল্লাহ হবে। আপনার নাম?
কিন্তু আমার নাম মোস্তাক।
পাচ্ছেন এই সামনের এই পুরো চত্বরটা কিন্তু হাওড়া ক্যান্টিন হচ্ছে সামনেগুলো। আর এই জায়গাটায় দেখছি বেশি বাথরুম তৈরি করা হচ্ছে, মানে মনে হচ্ছে বাথরুমগুলো বেসিক্যালি এই দিকটাই পাওয়া যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সব এখানে বাথরুমের জন্য কিন্তু করা হয়েছে, বাথরুম, অজুখানা, এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন কতগুলো, মানে একদম গড়ে বাথরুম তৈরি হচ্ছে এই জায়গাটায়। সামনে হাওড়া জেলার ক্যান্টিন, একদম এটা হচ্ছে মানে স্টেজের একদম পুরো ডান সাইডে আপনার যদি বলি এটা, তো চুঁচুড়া ধনিয়াখালী যে রোডটা আছে সে রোড থেকে একদম দক্ষিণমুখী হয়ে একদম দক্ষিণ দিকে আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। এদিকে প্রচুর পরিমাণ বাথরুম তৈরি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আপনারা পাইপ টাইপ নিয়ে আসা হয়েছে, এখানে অজুখানা হবে সম্ভবত। এই পাইপগুলো সব লেগে যাবে অজুখানার জন্য। সামনে এদিকে বাথরুম, এদিকে পায়খানার প্যান বসানো হচ্ছে। সামনে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা খাল আছে। তো খালটাকে এই সামনের দিকটাই অনেকটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, মানুষ যাতে গোসল টোসল করতে পারে এবং অজু করতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ঘাট করে দেওয়া হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন পানাগুলো সব তুলে সরিয়ে দেওয়া হয়েছে মানুষের সুবিধার্থে। ওই দিকটায় দেখুন কেমন পানা হয়ে আছে, এদিকটা দেখুন পুরো পানাগুলো সব তুলে দিয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে যাতে মানুষ গোসল টোসল করতে পারে।
আর এটার সময় মাঠে নেমেছি, আর এখন বাজে সাড়ে চারটে।
চলো আরেকবার যাই ওইদিকে।
অলরেডি দু ঘন্টা হয়ে গেছে মাঠ ঘুরতে, মানে সব কটা ক্যান্টিন ঘুরতে দু ঘন্টা লেগে গেল। এখনও মানে যে জায়গায় আমাদের বাইক আছে একদম ওই নামাজ ঘরটা, ওই পর্যন্ত যেতে এখনও কমপক্ষে আধ ঘন্টা সময় লাগবে। মানে পুরো এই মাঠটা ঘুরতে, ইজতেমার যে যতটা চত্বর ইজতেমা হচ্ছে, তাও তো ওদিকে কিছুটা বাদ দিয়ে দিয়েছি, পুরোটা যায়নি। মানে পুরো মাঠ ঘুরতে কমপক্ষে তিন ঘন্টা সময় হাতে রাখতে হবে।
তো এদিকটা দেখুন, এদিকে বাঁশ পোতা হয়েছে, এদিক থেকে প্যান্ডেল শুরু হচ্ছে। আর এদিকটায় হয়েছে, এদিকটাকে এই পর্যন্ত, আর ওইদিকে প্যান্ডেল হয়েছে। এদিক থেকে প্যান্ডেলটা বাড়তে বাড়তে চলে যাবে, ওটার সাথে জয়েন্ট হয়ে যাবে। মাঝখানে কিছুটা রাস্তা ফাঁকা থাকবে, দেন তারপরে এটা জয়েন্ট হয়ে যাবে। ওইদিকে ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন আপনারা, ওটাও এটার সাথে জয়েন্ট হয়ে যাবে। মানে চারিদিক দিক থেকেই কাজ শুরু হচ্ছে, সব একসাথে জয়েন্ট হবে। ঠিক এই মজমা যেটা হচ্ছে, এটার মানে আয়তনটা ঠিক কতটা বড় কতটা চওড়া বুঝতে পারছেন তাহলে, আনুমানিক একটা আইডিয়া হয়ে যেতে পারে আপনাদের।